দেশজুড়ে এখন একটাই মোনাজাত, বাড়িতে বাড়িতে, মসজিদে মসজিদে প্রতিধ্বনিত হচ্ছে একটাই আরতি, হে আল্লাহ, দ্রুত সুস্থ করে দিন বেগম খালেদা জিয়াকে। শহর কিংবা গ্রাম, বিভিন্ন রাজনৈতিক অঙ্গন, আলোচনা কিংবা সমালোচনাকারী সবাই হাত তুলেছেন মোনাজাতে। সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মও ছেয়ে যাচ্ছে মানুষের আকুতিতে। সবাই বেগম জিয়ার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানাচ্ছেন, তার সুস্থতা কামনায় দোয়া করছেন। মসজিদ, মন্দির, প্যাগোডা সহ বিভিন্ন উপাসনালয়ে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আজ প্রার্থনায়। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গত তিন দিন ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার শারীরিক অবস্থার খোঁজ নিতে হাসপাতালের বাইরেও নেমেছে মানুষের ঢল। কেউ পরিচিত নেতা, কেউ বা সাধারণ জনতা। এদিকে মায়ের শারীরিক অবনতির খবরে উদ্বিগ্ন তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি জানিয়েছেন, মায়ের স্নেহস্পর্শ পাওয়ার আকাঙ্ক্ষা যেমন প্রবল, তেমনি রাজনৈতিক বাস্তবতাও এখন অত্যন্ত জটিল। তারপরও দেশবাসীর কাছে একটাই অনুরোধ, মায়ের জন্য দোয়া। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও খালেদা জিয়ার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। বলেছেন, একজন রাজনৈতিক নেত্রী হিসেবে নয়, একজন মানুষের জীবন রক্ষার জন্যই সবার প্রার্থনা প্রয়োজন। তার পক্ষ থেকেও হাসপাতালে বারবার খোঁজ নেওয়া হচ্ছে। তিনি জানিয়েছেন, খালেদা জিয়ার সুস্থতায় সব ধরনের ব্যবস্থা গ্রহণে প্রস্তুত সরকার। এদিকে এভারকেয়ার হাসপাতালের সামনে সারাদিনই মানুষের ভিড়, কেউ অপরিচিত নেতা, কেউ বা সাধারণ জনতা। সিসিইউতে থাকা খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত শুনেই উদ্বেগ বাড়ছে সবার মনে। চিকিৎসকরা বলছেন, নিবিড় পর্যবেক্ষণে থাকা আশি বছর বয়সী নেত্রীর শারীরিক প্রতিটি প্যারামিটার তারা সতর্কতার সঙ্গে পর্যালোচনা করছেন। রাজনৈতিক মতাদর্শ, বিভেদ, বিরোধ সব ছাপিয়ে মানবিক উদ্বেগই এখন বড় হয়ে উঠেছে।